ভজনিতায় গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনিতায় গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি এসে গেছি হুগলি জেলার রাজবলহাট গ্রামে। রাজবলহাট গ্রামে মা রাজবল্লভী মাতার জন্য বিখ্যাত, আর এখানকার তাঁত শিল্প বিখ্যাত। তো রাজবলী মায়ের মন্দির, মায়ের পুকুর, মন্দিরের বাইরের দৃশ্য, এখানকার বাজার এবং রাজবলহাটের দিঘি, সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে রাধে জয় রাধে।
তো বন্ধুরা, দেশ বিদেশ থেকে বহু লোকেরা এখানে আসে মায়ের দর্শনের জন্য। আর এখানে প্রত্যেক দিন দুপুরে খাবারের ব্যবস্থা করা হয়, মায়ের প্রসাদ খাওয়ানো হয়। তো তার জন্যে আপনাদের কুপন নিতে হবে। তো সর্বপ্রথম এখানে আপনারা এলে আগে কুপন নিয়ে নেবেন। তো আমরা এখানে কুপন নিয়ে নিচ্ছি। কুপনের প্রাইস মাত্র তিরিশ টাকা। তো কুপন আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ধরনের কুপন আপনাদের দিয়ে দেবে। আর দুপুর সাড়ে বারোটার পর থেকে এখানে মায়ের প্রসাদ খাওয়ানো হয়। আর এখানে মন্দিরের সামনে আছে মায়ের পুকুর। তো মায়ের পুকুরে আপনারা স্নান করতে পারবেন এবং এখানে মায়ের প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো সব কিছু এখানে ব্যবস্থা আছে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আর মন্দিরের আশপাশে যে দোকানদানিগুলো আছে, এখানে কিন্তু পুজোর জন্য ডালা বিক্রি হয়। তাই আপনারা এখান থেকে পুজোর ডালা কিনে নিয়ে মায়ের পুজো দিতে পারেন। এবং আপনারা এখানে মায়ের অনেক পিকচার বিক্রি হয়, বই বিক্রি হয়, সেগুলো কিনে বাড়ি নিয়ে যেতে পারেন। আর যদি কখনও আপনারা রাজবলহাটে এসে না থাকেন, তাহলে এই মন্দিরে একবার ঘুরে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তুমি নাকি প্রাণ বধুয়া, তুমি নাকি রাধে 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 জয় রাধে রাধে জয় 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 রাধে। কৃপাময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে। আর কৃপাময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে। কৃপাময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে। কৃপাময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে। জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে জয়
হুম, ঠিক আছে।
জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে জয় রাধে।
তো বন্ধুরা, আমরা প্রসাদ গ্রহণের জন্য বসে গেছি। তো এখানে কুপনটা হাতে রাখতে হবে। তো এখানে প্রসাদ হিসাবে কি কি দেয় আপনারা দেখে নিন। এখানে দেয় ভাত, ডাল, আর এখানে সব রকম সবজি মিক্স করে একটা মিক্স সবজি এখানে বানানো হয়, যেটা খেতে ভীষণ ভালো লাগে, এবং এর সঙ্গে থাকে পায়েস। তো এই হচ্ছে মায়ের মন্দিরের প্রসাদ। তো আমরা প্রসাদ এখানে গ্রহণ করার পর তারপরে আমরা যাব রাজবলহাটের দিঘি এবং বাজারের মধ্যে দিয়ে বাড়ি ফিরে যাব। তো দিঘি এবং রাজবলহাটের বাজারটাও আপনাদের দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
সরি রাধে। তুমি নাকি প্রাণ বধুয়া, তুমি নাকি রাধে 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 জয় রাধে রাধে জয় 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 রাধে। কৃপাময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে, আর কৃপাময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে, কৃপাময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে, কৃপাময়ী হে রাধে, দয়াময়ী হে রাধে, প্রেমময়ী হে রাধে, জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে। প্রেমময়ী তুমি রাধে, বৃষভানু নন্দিনী রাধে, বৃন্দাবনে সরি রাধে।